এক ছোট পাখির কাহিনী। একটি ছোট্ট পাখি আকাশের অনেক উপর দিয়ে উড়তে গিয়ে ঠান্ডায় জমে বরফ হয়ে ধপ করে এসে পড়ল একটা ছোট খোলা মাঠে। পাশেই একটা গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস চিবাচ্ছিল। সে কোট করে একতলা গোবর হেগে দিল পাখিটার উপর। পাখিটা গোবরে ডুবে গেলেও সদ্য পতিত গোবরের গরমে তার শরীরের বরফ সব গলা শুরু করলো। একটু পরে পাখিটা সুস্থ হয়ে গোবরের ভেতরে বসেই কিচমিচ কিচমিচ ডাক শুরু করলো। পাশ দিয়ে যাচ্ছিল এক হলু বিড়াল। সে পাখির আওয়াজ পেয়ে গোবর ঘেটে পাখিটাকে বের করলো, তারপর কপাত করে গিলে ফেললো। বন্ধুরা, এটা থেকে আমরা কি শিখলাম? কেউ তোমাকে বিপদ থেকে উদ্ধার করলো মানেই যে সে তোমার শুভাকাঙ্ক্ষী এমন নাও হতে পারে। সে হয়তো তোমার সবচেয়ে বড় শত্রু। আবার আমরা এটাও শিখলাম যে যখন তুমি ঘোর বিপদে তখন দয়া করে মুখটা বন্ধ রাখো, চুপচাপ থাকো, শান্ত মাথায় সে বিপদ থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করো।
Subscribe my channel.